হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম শহরে লুকিয়ে থাকা এমন একটি হিডেন হাটের কথা, যেখানে গেলে আপনারা পেয়ে যাবেন কবুতর থেকে শুরু করে ঘরোয়া পরিবেশে বড় হওয়া সব কিছু পশু পাখি। এখানে পেয়ে যাবেন হাঁস, মুরগি, কবুতর, তারপর হচ্ছে বিভিন্ন জাতের পাখি এবং খরগোশ থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যাবে একই হাটের মধ্যে, এবং সাথে পেয়ে যাবেন একটা গ্রামীণ পরিবেশ। সো আজকের ভিডিও থাকবে আপনারা কীভাবে এই হাটটাতে যাবেন এবং আপনারা এখানে কী কী পাবেন তা নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। সো স্কিপ না করে এবং শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন আপনারা কি এই প্লেসটা সম্পর্কে আগে জানতেন কি জানতেন না। সো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। এখন জানা যাক আপনারা কিভাবে এই জায়গাটায় যাবেন। এই জায়গাটি যাওয়ার জন্য আপনাদের প্রথমে যেতে হবে রাস্তার মাথা হাজিরহাট। হাজিরহাট বললে ওইখানে নামাই দিবে। ওইখান থেকে যে কোনো কাউকে যদি বলেন এখানে কবুতরের হাটটা কোন জায়গায় বসে, সবাই দেখা দিবে আপনাদেরকে বললে। সো আপনারা কে কোন জায়গা থেকে যাচ্ছেন সেটা হচ্ছে বড় কথা। আমরা যাচ্ছি কালাইয়া বাজার থেকে। আমরা কালাইয়া বাজার থেকে প্রথমে গেছি বহদ্দারহাট। বহদ্দারহাট থেকে একটা টেম্পুতে করে বা বাসে করে সবাই যেতে পারবেন। কালুরঘাট রাস্তার মাথা হাজিরহাট বললে আপনাদের সবাইকে দেখাই দিবে। তো ওইখান থেকে একটু হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন এই হাটটি। হাটে প্রবেশ করার সাথে সাথে আপনাদের চোখে পড়বে বিভিন্ন জাতের কবুতর থেকে শুরু করে হাঁস, মুরগি, পশু পাখি সব কিছুই। সো আপনারা ওইখানে দেখবেন, দেখে ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখবেন। আপনাদেরকে এখন একটা ছোট্ট একটা সিনেম্যাটিক ভিডিওর মাধ্যমে দেখায় আপনারা এখানে কী কী পাবেন। আশা করছি ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনার একটু হলেও ধারণা হয়েছে যে আপনি এই হাটটিতে কী কী পেতে পারেন। তো এখন বলা যাক এই হাটটি কখন বসে এবং আপনারা কখন গেলে একদম সুন্দর করে হাটটি দেখতে পারবেন। তো এই হাটটি মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবারে দুপুর 2টার পর থেকে হাটটি শুরু হয়, বিকাল সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আর কি। সন্ধ্যা যতক্ষণ না হয়, যতক্ষণ না আন্ধার না হয় ততক্ষণ পর্যন্ত এই হাটটি বসে থাকে। আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন শুক্রবারে যাওয়ার জন্য, কারণ শুক্রবারে গেলে এই হাটটি বেশি জমজমাট হয়। কিন্তু এটা রেগুলারই সবসময় এটা হচ্ছে একটা বাজার, বাজার এরিয়া ডেলি চলে, কিন্তু শুক্রবার এবং মঙ্গলবারে এই হাটটি বসে থাকে। ওইখানে কিছু স্থানীয় ছেলেরা এবং পাশের গ্রামের ছেলেরা এসে এখানে বিভিন্ন ধরনের ঘর পালুয়া কবুতর বিক্রি করে থাকে। তো আপনারা গেলে এখান থেকে কবুতর নিতে পারবেন বিভিন্ন ধরনের। তো আপনারা এখানে চেষ্টা করবেন কবুতর নেওয়ার জন্য। একটু আমার মধ্যে তুলনামূলক এইখানের প্রাইস দাম একটু বেশি হতে পারে, আপনারা ওইখানে দরদাম করে নেবেন আর কি। আমরা এখানে দেওয়ান হাট থেকে যেরকম নিই ওইরকমভাবে আপনারা দরদাম করে নিতে পারবেন। ওদের সাথে দরদাম করার জন্য ওদের এরকম সুব্যবস্থা আছে। তো আপনারা একটু দেখবেন, এখানে ঘুরবেন। এই জায়গাটা কিন্তু জায়গাটা অনেক সুন্দর, এটা গ্রামের এরিয়া, তো জায়গাটা দেখতে অনেক সুন্দর। সামনে রয়েছে রেল স্টেশন, আপনারা ওইখানেও ঘুরতে যেতে পারবেন, ঘুরতে হিসেবেও যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে যে আপনারা এখানে খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের পছন্দ করা কবুতর নিয়ে ফেলতে পারবেন, কারণ এই হাটটি বেশি বড় না, অল্প জায়গার মধ্যে হাটটি বসছে, কিন্তু অসাধারণ একটি হাট। আপনারা এখানে গিয়ে এক্সপ্লোর করে দেখতে পারেন, দেখবেন আপনাদের পছন্দ হলে তারপরে নেবেন।
এবং চাইলে আপনারা ওইখান থেকে একটা সামনে রেল স্টেশন আছে, ওইখানে ঘুরতে পারবেন, একটা পুরোনো রেল স্টেশন। তারপর হচ্ছে একটা গ্রাম ভাইব, ওইখানে চাইলে ঘুরে আসতে পারবেন। একে আপনাদের কবুতরও কিনা হবে, দ্বিতীয়ত আপনার ঘোরাও হয়ে যাবে। আচ্ছা, আজকের video sponsor by made in Chittagong, যেটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়ে সকলের skin care product, hair care product এবং কসমেটিক্স আইটেমের সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন 100% অথেন্টিক এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাদের যাদের স্কিন কেয়ার প্রোডাক্ট লাগবে আপনারা গিয়ে এই পেজটা ভিজিট করে আসতে পারেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে একটু হলেও ধারণা পেয়েছেন এবং আপনাদের একটু হলে ভিডিওটা ভালো লাগছে। তো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মতামত কেমন এবং নেক্সটে কোন জায়গায় ভিডিও করা যায় তা নিয়ে আমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিবেন। এবং সবার কাছে আন্তরিক দুঃখিত যে আমি রেগুলার টাইমে ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনাদেরকে ভিডিও দিতে মিনিমাম আমার অনেক মাস সময় চলে যাচ্ছে, কারণ সময়সীমা আমি দিতে পারতেছি না। কালকে বন্ধ ছিল বিদায় আমরা ওই দিনটাতে আমরা যাইতে পারছি বন্ধ থাকার কারণে। আশা করছি নেক্সটে কোনো একটা ভিডিও নিয়ে তো খুবই তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হবো আবার। সো এই ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষায় থাকবেন।
মিঠু, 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 কাকা,
দুটো শব্দ কাকা আর বলে
মা, মা, এদিকে গাছ।
মিটু, মিটু, মিটু,
এই মিঠু,
কাকা,
মিঠু,
কাকা।
এ কাকা, মিঠু।
কাকা কাকা।
কাকা।